আপনার কাছে কি মনে হয় আসলে বিএনপি কেন পিআর চায়না আসলে?
ধন্যবাদ আপনাকে। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে শুভেচ্ছা। দেখেন, পিআর বিএনপি চান না, বিএনপি চাওয়া না চাওয়াতে কিছু আসে যায় না। পিআর সাবজেক্টটা এমন যে এটা সংবিধানেই নাই। বাংলাদেশের সংবিধান যেভাবে বানানো, সেই জায়গাটা পিআরের কোনো অপশন নাই। পিআরের অপশনের জন্য আপনাকে প্রথমে আপনার যদি সংবিধানকে চেঞ্জ করতে হবে, সংবিধান চেঞ্জ করার জন্য নির্বাচিত সরকার লাগবে, নির্বাচিত সরকারের জন্য একটা নির্বাচন লাগবে। সেই নির্বাচন হওয়ার পরে যদি জনগণ পিআর চায়, জনগণ যদি বুঝে, এখন তো পিআর কী জিনিস সেটাই জনগণ ভালো মতো বুঝে না, জনগণকে আপনারা বুঝাবেন এবং সংখ্যাগরিষ্ঠ দল যদি চান, কারণ এখানে তো হা জয়যুক্ত হয়েছে, হা জয়যুক্ত হয়েছে তিনবার বলার পরে সংবিধান চেঞ্জ করতে পারবেন অথবা ওখানে সংযোজন করতে পারবেন। তো সেইখানে সংশোধনী আনতে গেলে আপনার জয়যুক্ত হতে হবে। তো এখন এই জয়যুক্ত হওয়ার জন্য আপনাকে সংখ্যাগরিষ্ঠ হতে হবে এবং সেটার জন্য বিএনপি তো সেখানে না করেনি। আপনি নিশ্চয়ই বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব এই কথাগুলোই বলেছেন, আমি যে কথাগুলো সর্বশেষ বলছি উনি সর্বশেষ এই কথাগুলোই বলেছেন যে পিআর দেওয়ার ক্ষমতা বিএনপির নাই বা আছে কোনোটাই না। যে অবস্থায় সংবিধান যেভাবে আছে এর বাইরে যাওয়ার ক্ষমতা কোনো যেতে পারে না।
মানে বিএনপি সংবিধানের বাইরে গিয়ে কোনো কিছু করার পক্ষে নয়।